শুভ সন্ধ্যা। আমি আপনাদের সাথে সবসময় ভিন্ন ভিন্ন পারপাসে আসি। আজ এসেছি পশম রিমুভ, সাথে থাকবেন। সাধারণত আমরা ভ্যাক্স দিয়ে রিমুভ করি পশমগুলো, বগলে দাগ হয়ে যায়। পশমগুলো রিমুভ করলে আস্তে আস্তে পাতলা হয়ে যায়। প্রচুর টান লাগছে। আসলে প্রথমবারের মতো একটু কষ্ট হয়, তারপরে আর নেক্সটে কখনোই আর কষ্ট হবে না এই ওয়াক্স করলে। যারা আমার সাথে এই লং টাইম অগ্রযাত্রায় যুক্ত আছেন সবার জন্য শুভকামনা। আমি আপনাদের সাথে সবসময় একটু ভিন্ন ভিন্ন পারপাস নিয়ে আসি, তার মধ্যে ওয়াক্স আসলে একটু বড় না হলে পশমগুলোর উঠাইতে একটু কষ্ট হয়।
আছে।
এই যে প্রায় চলে আসছে। আপনারা যে আপনাদের অতি মূল্যবান সময় ব্যয় করে আমার কন্টেন্টগুলো দেখেন, আপনাদের জন্য শুভকামনা আমার পরিবার থেকে। বগলের পশমগুলো একটু বড় হলে আপনার ওয়াক্স করতে বেশি সুবিধা হয়, ছোট তার জন্য একটু কষ্ট হচ্ছে। সবই উঠে গেছে।
এখন থেকে সব পশমই নরম হয়ে যাবে, টান দিলে চলে আসবে। কয়েকবার ওয়াক্স করাইলে বগল ফুলফিললি ক্লিন হয়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন ওয়াক্স, ওয়াক্সটা আসলে যে ভালো পশম ঠিক সেইভাবেই টান দিতে হবে, তাহলে রিমুভ হবে। আর বগলে পশমটা অবশ্যই একটু বড় রেখে ওয়াক্স করলে একদম ফুল ফিল রিমুভ হয়। বাইরটা একটু ছোট, তার জন্য কষ্ট হচ্ছে, রুলোটা থেকে যাচ্ছে, কিন্তু নেক্সটে একদম কোনো পশমের গোড়াও থাকবে না। ওয়াক্স প্রথমবারই একটু কষ্ট হয়, সাথে থাকবে না আমার আধুনিকের। সব উঠে আসছে কিছুটা আর কি। যারা আমার সাথে আমার এই কাজগুলো আপনাদের মূল্যবান সময় ব্যয় করে দেখেছেন, সবার জন্য শুভকামনা। ও আমার চ্যানেল যারা সবসময় নিয়মিত আমার ভিন্ন ভিন্ন পারপাসগুলো দেখেন, আপনাদের অভিনন্দন। এভাবে আপনাদের পাশে আমি সবসময় থাকতে চাই আমার কর্মঠ লাইফে। Welcome, দেখা হবে ভিন্ন কোনো পারপাসে।
নেই, ও দুটো একটা আছে না, ও ওইটা আমি উঠাই দিচ্ছি, সমস্যা নেই।
ও সমস্যা নাই, ওই এটাই একটা নিয়েই ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ
যাক ভালো হয়েছে, কষ্ট একবার পাই।
হুম, বগল পরিষ্কার থাকে।
এটাই।
হুম, আর আর এই যে আর দু একবার করাবেন আপনি, করাইলে পশম পাতলা হয়ে যাবে।
হুম
ওই পাতলা কিন্তু পশম না ধরে এরকম এরকম টান দেবেন না, উঠে চলে আসবে।
হুম
তারপরে আস্তে আস্তে বগলে বগলে পশমের প্রবলেম হবে না, পাতলা পশম, ঠিক আছে, তারপরে আর হবে না।
হুম ব্লেড দিলে মোটা হয় না,
বেলে টেলে মোটা হয়, কালো হয়, খোড়া হয় বগলে। ওরে বাবা, মেলা ঝামেলা আছে।
ওটার মতো একটা এই পাশে আছে, কিন্তু ওটা বাইর করতে দিইনি।
হুম,
এই পাশে বগলে
কোন জায়গা
আছে ছোট্ট করে, এই যে এটাই বরাবর নিচে তো ভিতরে কোনোভাবে বাইর করতে তাহলে।
কয় বাইর করতে পারিনি। বগলের পশমগুলো যদি খুর দিয়ে রিমুভ করা হয়, সেক্ষেত্রে এরকম বোরনের মতন হয়, হয়ে ডার্ক সার্কেলে দেখেন কি অবস্থা, দেখছেন? এই সমস্যার জন্য আপনারা সবসময় বগল ওয়াক্স করবেন। Welcome.